এই বৌদি বৌদি, বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, একটা ভালো কিছু রান্না কর না রে। বলতেই এই অদ্ভুত দেখতে লাল লাল ডিমের পিটারাটা বৌদি খুলে ফেললো। বলতেই বললাম, এ কি, সাদা ডিমগুলো লাল হলো কি করে? আরে বাবা, চোখে কি তোমার ন্যাবা হয়েছে? দেখো, এগুলোতে স্ট্যাম্প মারা, এগুলো হলো লোকাল মুরগির ডিম, খুব টেস্টি। এটা দিয়েই আজকে বানাবো সুন্দর একটা রেসিপি। তাহলে চলো শুরু করা যাক। গ্যাসে আগুন ধরিয়েই কড়াতে তেল চাপিয়ে দিতে হবে। সেই তেলে একটু নুন দিয়ে ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে সেগুলোকে কেটে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। প্রথম স্টেপটা বোঝা গেল তো? এবার ডিমগুলো যতক্ষণ লাল লাল হবে, যেহেতু হলুদ দেওয়া হচ্ছে না, ততক্ষণ একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ডিম ভেজে নেওয়ার পরে পেঁয়াজের পালা। পেঁয়াজগুলোকে ভালো করে কুচিয়ে নেবে, যেগুলো দিয়ে আমরা বেরেস্তা তৈরি করব। বেরেস্তা তৈরি হয়ে যাওয়ার পর সেই তেলেই আবার কিছুটা পেঁয়াজ কুচি দিতে হবে। অবশ্যই মাথায় রেখো বেরেস্তা ভাজতে ভাজতে পুড়ে না যায়। সেই তেলে এবার আমরা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু লাল লাল হলেই, মানে পেঁয়াজগুলো একটু ট্রান্সলুসেন্ট হলেই তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা এক বাটি। পরিমাণ মতন তোমরা দেবে যতটা গ্রেভি খেতে চাও। ভালো করে নাড়িয়ে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলে ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে অল্প একটু কাশ্মীরি লঙ্কা। যেহেতু রান্নাটা সাদাই হবে তাই মাথায় রাখতে হবে বেশি যেন রং না আসে। কষা হয়ে গেলেই দিয়ে দেবো টক দই আর কাজু কিশমিশ লঙ্কা আদা বাটা। এই তিনটে দেওয়ার পরে ভালো করে কষিয়ে একদম যাতে তেল ছেড়ে দেয় সেই উপক্রম করতে হবে। হাত কিন্তু ব্যথা করবে, তবে ছেড়ে চলে গেলে রান্না হবে না। তারপরে পরিমাণ মতো নুন চিনি, ব্যাস। তারপরে একটা ডাবু হাতা নিয়ে ভালো করে তিন হাতা দুধ দিয়ে দিলাম। দুধটা অপশনাল নয়, দুধটা অবশ্যই দিতে হবে, কিন্তু যেহেতু তোমরা কতটা পরিমাণে রান্না করবে সেটা তোমাদের ওপর ডিপেন্ড করছে, সেই হিসাবে আন্দাজ অনুযায়ী দুধটা দেবে। দুধটা দিয়ে ভালো করে কষানোর পর ঢেলে দিতে হবে জল। ব্যাস, ভাজা ডিমগুলো দিতে হবে ফুটতে, আর সাথে কিছু গোটা কাঁচা লঙ্কা, যার ফ্লেভারটা আসবে মারাত্মক। ফুটে উঠলেই ওপর দিয়ে বেরেস্তা ছড়িয়ে দেবে। বেরেস্তা ছড়িয়ে দেওয়ার পর ঘি গরম মশলাটাও দিতে হবে, যেটা আমি দেখাতে কিন্তু ভুলে গেছি। তো তারপরে খেয়ে দেখো রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। আর গরম গরম পরোটা, বাইরে খুব জোর বৃষ্টি হচ্ছে, খেতে একদম জমে গেছে। আর ডিমের কুসুমগুলো দেখো একদম লাল কিন্তু। আর যেহেতু এটা গরমকাল, শেষ পাতে আম না হলে তো হবে না। তাই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে। টাটা।